Hello and welcome to Math Shorts. কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা খুব ছোট্ট একটা হচ্ছে যে ব্যাপার দেখবো, যেটা হচ্ছে অনেকে হয়তো বা জানে না যে কেন x to the power 0 equal to 1 হয়, মানে why x to the power 0 equal to 1। সবাই অনেকে কিন্তু লিখে ফেলে যে x to the power 0 equal to 1 হবে, বাট কেন হবে তার ব্যাখ্যা হয়তো অনেকে জানে না। আজকে ছোট্ট ভিডিওটাতে সেটা আমরা সবাইকে জানিয়ে দেবো। একদম সহজ, চিন্তা করো যদি 2 to the power 5 আমরা লিখি, এটার মান কত? এটা জানি আমরা 2 into 2 into 2 into 2 into করে টোটাল 5টা 2 হবে। যদি আমরা বলি 2 কিউব মানে কত, তাহলে কত হবে? কয়টা 2? ডেফিনেটলি হবে 3টা 2। এখন যদি এই 2 টু the পাওয়ার 5কে যদি 2 কিউব দ্বারা আমরা ভাগ করি, তো তাহলে কি লেখা যাবে? এই যে এখানে আছে 5টা 2, তাহলে আমরা এখানে 5টা 2 আনবো, আবার এখানে আছে 3টা 2, তাহলে এখান থেকে আনবো 3টা 2, তাই তো? তো তাহলে এই যে মোকাবেলা, একটা একটা যদি মোকাবেলা চলে যায়, তাহলে এখানে কি থাকে? এখানে থাকে 2টা 2। মানে কি থাকে? মানে কি অ্যাকচুয়ালি 2টা 2 আছে। তো সেখান থেকে আমরা কিন্তু একটা সিদ্ধান্ত উপনীত হতে পারি যে এই যে ভাগ থাকলে আমরা বলি না পাওয়ার থেকে পাওয়ার বিয়োগ হয়। তুমি যদি এখানে এই যে 5 আছে পাওয়ারে আর হচ্ছে পাওয়ার আছে 3, যদি 5 থেকে 3কে বিয়োগ করো, দেখো মানের কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। মানে এখান থেকেও লেখা যাবে 2 স্কোয়ার, এখান থেকেও লেখা যাবে 2 স্কোয়ার, দোনোটা সমান। আশা করি তোমরা এটা বুঝছো। মানে অ্যাকচুয়ালি ভাগ থাকলে যে বিয়োগ আকারে কেন লেখা হয় সেটার মেইন রিজন হচ্ছে এটা। কিন্তু এখন তুমি যদি একটু চিন্তা করো যে আমরা জাস্ট খালি বললাম 2 cube divided by 2 cube, তাহলে 2 কিউব মানে কি? 2 কিউব মানে 2 ইন্টু 2 ইন্টু 2, আবারও 2 কিউব মানে 2 ইন্টু 2 ইন্টু 2, তাই তো? তো তাহলে এগুলো এগুলো মোকাবেলা যাবে এটার সাথে অবশ্যই। তো এখান থেকে কি থাকবে বলো তো? মোকাবেলা গিয়ে 1। আর এখন আমরা কি শিখলাম? আমরা শিখলাম এই যে যদি পাওয়ারে পাওয়ারে বিয়োগ যায় যদি ভাগ থাকে, তো তাহলে এখানেও কি লেখা যাবে? পাওয়ারে পাওয়ারে বিয়োগ যাবে, 3 থেকে 3 বিয়োগ যাবে যদি ভাগ থাকে। তো তাহলে আমাকে বলো দেখি 2 টু the পাওয়ার কি আসলো এখানে? 0। 2 টু the পাওয়ার 0-র মান তাহলে কত আসলো? 1 আসলো। স্পষ্ট কিন্তু ব্যাপারটা দেখা যাচ্ছে। তো যদি 2 to the power 0 1 হয়, একইভাবে 3 টু the পাওয়ার 0 তুমি 1 প্রমাণ করতে পারবে, 4 টু the পাওয়ার 0 মানে তুমি 1 প্রমাণ করতে পারবে। সুতরাং সিদ্ধান্তে আমরা উপনীত হতেই পারি যে x to the power 0 equal to 1 হবে। I hope তোমরা একদম ইজিলি বুঝছো যে x to the পাওয়ার 0-র মান 1 কেন হয়।